Good morning. দেখো দেবী ঘুম থেকে উঠে এদিক ওদিক ঘুরে ওর পাপার সাথে এখন বই পড়তে বসেছে।
আর তোমার সাইকেল, গাড়ি কার?
ও বই পড়তে বসে বই তো পড়েই না, এদিক ওদিক ঘুরে এটা কি ওটা কি একবার উঠে পড়ে, আবার বসে পড়ে এই বইটা ধরে বলে এটা না ওটা সেটা না, এরকম করতে থাকে।
হ্যাঁ, উফ উফ উফ, এটা আগে এটা বলে দাও, এটা কি আছে। আমাকে বইগুলো রাগ করবে, আগে এগুলো পড়ে নাও।
দেখো
দাও।
তো দেখো আবার পড়তে পড়তে গুলি করতে লেগে গেছে, ওর মামাকে গুলি করে
আ আ এবার বসো, পড়তে
এটা
যাচ্ছে।
বসে যাও, পড়তে বসো।
এটা ডাক, ডাক মানে কি বলো এটা?
এখন পড়াশুনো শেষ করে স্যারেলাক্স খেয়ে এখন মায়ের কোলে বসে বলছে মা হ্যাপি বার্থডে টু you বলো।
গুড মর্নিং গাইস, বলো গুড মর্নিং, বলো মর্নিং বলে দাও। হ্যাঁ হ্যাঁ,
এখন বলছে হ্যাপি বার্থডে টু you Debi বলো।
happy birthday to you.
Hmm
Hey Debi, happy birthday to you.
এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না হবে মাছের মাথা দিয়ে মুগ ডাল, তারই কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম।
Hello guys, আজকে আমাদের রান্না হবে মাছের মাথা দিয়ে মুগের ডাল, যাকে বলে মুড়ি ঘন্ট। আর এইখানে হচ্ছে চুনো মাছ, খাওয়ার সময় ভাজা করা হবে। আর এটা হবে মাছের ঝাল। মাছটা ফ্রিজে ছিল, এখন বার করা হয়েছে, প্রচণ্ড বরফ হয়ে রয়েছে, তাই জল দিয়ে রেখে দিয়েছি, দেখি কতক্ষণে বরফটা ছাড়ে। আর এখানে ডাল ভাজা হচ্ছে।
আবার মুসুরির ডালও হচ্ছিল।
এবার কড়াইতে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা সব একসাথে দিয়ে দিয়েছি। কড়াইটা একটু লেগে লেগে গেছে, ও উঠে যাবে যখন ডালটা দেবো। হ্যাঁ দেখবো দেখবো।
হলুদটা কম পড়েছিল, পরে আবার হলুদ অ্যাড করেছিলাম আমি। এবার রান্না সারতে সারতে দেবীকে আবার জুস খাওয়াতে চলে এসেছি।
দেখো সোনা জুস খাচ্ছে, ঝিনুকে করে দুধ খাচ্ছে আজকে। জুস, সরি দুধ না জুস। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। বাইরে কি বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খেয়ে নাও। বাবা ওই দেখ ওখানে কি ঘন্টা বাজাচ্ছে।
দেখো একেবারে ডাইরেক্ট খেতে বসে পড়েছি। রান্নাটা পুরোটা শেয়ার করতে পারিনি। এই যে বেসন বড়ার চপ, ডাল, আলু সেদ্ধ ছিল, সেটা দেখানো হয়নি।
ইভিনিং দেখো দেবী কিন্তু জেগে আছে, অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছে। ওই দেখো দেবী, ঘুম হয়ে গেছে? এখন কোথায় যাব? কোথায় যাব এখন? ঘুরতে। কোথায় ঘুরতে যাব? কোথায়? কোথায়? কোথায় ঘুরতে যাবে?
এখন বিকেলবেলা প্রতিদিন দেবী বেরোয় আমাদের বাড়ির সামনে। সব সময় বাস, মানে বড় বড় গাড়ি যায়, টোটো যায়, সাইকেল যায়, বাইক যায়, সব সময় যেতে আসে যায়। আর ওইটা হচ্ছে দেবীর জেঠু। ওর জেঠু ওকে বলছে আমার সাথে চলো, আমি ঘুরতে নিয়ে যাবো, ও যাবে না।
দেবী এদিকে হাত ধরো।
আসলে সবে ঘুম থেকে উঠে এসছে তো, তাই যেতে চাইছে না।
এখানে কত কেউ রয়েছে, ওই যে ভাই আছে, দাদা আছে, এই যে একটা দাদা, এই যে একটা দাদা, ওই যে একটা দাদা। খেলো এখানে, খেলো খেলো এখানে খেলো।
এবার রাতের রান্নায় চলে এলাম। আজকে হচ্ছে রুটি, আলু ভাজা আর দুধ, ব্যাস এটুকুই। শুভরাত্রি।